পশ্চিম মেদিনীপুরে বাড়ি তৈরির সময় মাটির তলা থেকে উদ্ধার হলো বেশ কয়েক বছরের পুরনো একটি সিন্দুক। সিন্দুক খুলতেই চক্ষু চড়ক গাছ সবার। আবারও জানিয়ে রাখবো, এই মুহূর্তে বড় খবর, পশ্চিম মেদিনীপুরে বাড়ি তৈরির সময় মাটির তলা থেকে উদ্ধার হলো কয়েকশো বছরের পুরনো সিন্দুক। কি মিলল সেই সিন্দুক থেকে জানলে অবাক হয়ে যাবেন আপনিও। কয়েক মাস আগে পশ্চিম মেদিনীপুরে বাড়ির ভিত খুঁড়তেই মিলেছিল একটি সুড়ঙ্গ। এবার বাড়ি তৈরির জন্য মাটি খোঁড়ার সময় মিলল প্রাচীন একটি সিন্দুক। জানা গিয়েছে, পশ্চিম মেদিনীপুরের দাসপুর গোপীগঞ্জ এলাকায় মাটির তলা থেকে উদ্ধার হয় কয়েকশো বছর পুরনো একটি সিন্দুক। দাসপুর 2 নম্বর ব্লকের গোপীগঞ্জ এলাকায় এলাকার বাসিন্দা মহাদেব সামন্ত নতুন বাড়ি নির্মাণ করার জন্য মাটি খুঁড়তেই বেরিয়ে আসে এই সিন্দুকের মতো দেখতে বাক্সটি। সেই বাক্সে কি আছে সেটা জানার জন্য গ্রামের মানুষ ভিড় করতে শুরু করে দেন। দাসপুর এলাকা একসময় জমিদারদের ঠিকানা ছিল, রয়েছে পুরনো অনেক স্মৃতি। সেই কথা মনে রেখেই পুরনো খাজানার কথা মনে পড়ে গেল এলাকার মানুষদের। যেহেতু এই এলাকা একসময় রাজাদের এলাকা ছিল, তাই সিন্দুকের ভিতরে কি আছে তা জানার জন্য মানুষের মধ্যে ব্যাপক উৎসাহ দেখা যায়। মাটির তলা থেকে সিন্দুক উদ্ধারের খবর ছড়িয়ে পড়তেই এলাকায় ভিড় জমান প্রচুর উৎসাহী মানুষ। অন্যদিকে বাড়ির মালিকের মনে বারবার প্রশ্ন মাথাচাড়া দেয়, কি আছে এই বাক্সের মধ্যে? অবশেষে সব জল্পনার অবসান হয়, খোলা হয় বাক্সটি। সেই বাক্স খুলতেই হতবাক এলাকার মানুষজন। কি বেরিয়ে এলো বাক্স থেকে? এলাকা যখন একসময় রাজার দখলে ছিল, তাই উৎসাহ যে একটু বেশিই ছিল তা বলার অপেক্ষা রাখে না। কি ছিল সেই বাক্সের মধ্যে? সেই জল্পনার মধ্যেই বাক্স যখন খোলা হয়, রীতিমতো সবার চক্ষু চড়ক গাছ। দাসপুরের গোপীগঞ্জ এলাকার মানুষজন মনে করেন হয়তো পুরনো দিনের হিরে জহরত, সোনার কয়েন সহ খাজানা মিলতে পারে বাক্স থেকে। তবে বাক্স খুলতেই দেখা যায় কিছুই নেই বাক্সের মধ্যে, সে শুধু ফাঁকা বাক্স, যা দেখে মন খারাপ এলাকার মানুষের। ফিরে এলেন সবাই সেই খালি বাক্স দেখেই। Bureau report, Gram Bangla news.
নিয়ে চল যাও, খাবার খাবে। খাবার খাবার নিয়ে চল যাও।
ব্লক করে দিতে একবার।
ঘর যাও।